হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমে।
দেশের রাজনৈতিক মঞ্চে যখন চাপা উত্তেজনা বিরাজ করছে, ঠিক তখনই চট্টগ্রামের দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এক জোরালো বার্তা দিলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, সরকারি সংস্কারে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে। সোমবার সকালে দ্বিতীয় দিনের মতো জুলাই হত্যার বিচারের দাবিতে আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, এখন যারা সচিবালয়ে আন্দোলন করছে তারাই পাঁচ আগস্টের আগে বিগত সরকারকে সমর্থন দিয়েছিল। হাসনাত আরও অভিযোগ করেন, এনবিআর এখন দুর্নীতির আতুরঘর হয়ে উঠেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাষ্ট্র সংস্কারের পথে কেউ বাধা দিলে তা জনগণকে সাথে নিয়েই প্রতিহত করা হবে। রাজনীতি এখন আর চুপচাপ দেখার বিষয় নয়, সময়ের দাবি হচ্ছে সাহসের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। এই পথসভা কেবল একদিনের কর্মসূচি নয়, বরং একটি শক্ত বার্তা। সংস্কার রুখে দাঁড়ালে জনতার জোয়ারই সব হিসাব পাল্টে দেবে।